নমস্কার বন্ধুরা, কেয়ার অফ মৌসুমিতে সবাইকে স্বাগতম। আজকের থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছ আজকের ব্লগটা হলো বসন্ত উৎসব নিয়ে। আজকে বাম্বির স্কুলে বসন্ত উৎসব প্রত্যেক বছর হয়, আর এবছরও হচ্ছে বসন্ত উৎসব। চলো দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই আমার এই ব্লগটা ভালো লাগবে। আমি স্কুলে এসেও গেছি, এসেই দেখো ঢুকতে না ঢুকতেই ম্যামরা আমাকে আবির লাগিয়ে দিল, তো আমার ডুগুকেও লাগিয়ে দিল। আর বাম্বি তো এসেই ওর বন্ধুদের সঙ্গে খেলা করছে। আজকে একটু অন্যরকম হয়েছে অন্য বছরের থেকে। সব গার্জেনরা এসে নিজেরাই রান্নাবান্না করছে। এই দেখো বেগুনি ভাজা হচ্ছে, রান্নাবান্না করা হচ্ছে, নাচ গান করা হচ্ছে, খুবই মজা হচ্ছে। দেখো তোমাদের হাই করে দিল ম্যামরা, আর কিছু গার্জেনরাও দিল। তো সব ম্যামরা এখানে বসে আছে আর আবির লাগাচ্ছে, খুবই মজা হয়েছে। ম্যামরা এখানে একা একা সেলফি তুলছিল, তার মধ্যে স্টুডেন্টরা কি আর ছাড়ে, ওরাও চলে এসেছে ম্যামদের মাঝখানে সেলফি তুলতে। তার মধ্যে আমিও একটুখানি সেলফি তুলেছি। এই যে এখানে ম্যামরা বাইরে বের হচ্ছে, র্যালি বের করবে বলে। আর এদিকে ভাংড়া ঢোল বলে ওইটাও নিয়ে এসেছে। এ দেখো এখান থেকে আমাদের শুরু হবে মানে র্যালি, সবাই ডান্স করতে করতে স্কুলের দিকে এগাবে। তা আমি প্রথমবারে গেছিলাম, তা এত রোদ্দুর ডুগু তো দাঁড়াতে পারছিল না, তা আমি আবার ছাওয়ায় গিয়ে দাঁড়ালাম। সেকেন্ডবারে আমি আসিনি, সবাইকে লাইন দিয়ে দাঁড় করিয়েছে। আর ছিল বাচ্চারা, ওরা কি অত সব বোঝে, যে যা নিজের মতন ভাবে এসেছে, আর লাইন গেছে বিগড়ে। তাই এটা সেকেন্ড বার খুব সুন্দর ডান্স করছে, দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে দেখলে।
বাচ্চাদের নিয়ে আর গার্জেনদের নিয়ে ফটো।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা।
এই দেখো ফ্রেন্ডস, আমরাও ডান্স করছি, জানি না কেমন হয়েছে, ভালো হোক কি মন্দ হোক আনন্দটা খুব করেছি, খুবই ভালো লেগেছে। তো দেখো আমাদের ডান্স কেমন হয়েছে।
এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বনমল্লি।
ভাংড়া ঢোল নিয়ে আসা হয়েছিল ডান্স করার জন্যে, তো আমরা যে যেরকমভাবে পাগলের মতন নাচছি, তো ভালোই আনন্দ হচ্ছিল। আর আমাদের সঙ্গে ম্যামরাও নাচছিল, খুব মজা করছিলাম আমরা। নাচ গান সব শেষ, বাচ্চাদের খুব খিদে পেয়ে গেছে, সবাই বসে গেছে, সব গার্জেনরা ম্যামরা হাতে হাতে দিয়েও দিচ্ছে। তো এখন বাচ্চাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে, আমরা পরে বসবো। এই দেখো খেতে বসে পড়েছি। তো আগেই বললাম বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। আজকে মেনুতে বেগুন ভাজা, বোঁদে, চাটনি, ব্যাস এইটুখানি। খুব ভালো লাগলো আজকের দিনটা, খুব সুন্দর করে কাটালাম। ওই যে বাচ্চাদের শুরু হয়ে গেছে দোল খেলা, তো ওরা আবির খেলছে। যেহেতু হোলির দিনকে ওরা একসঙ্গে হবে না, তাই স্কুলে যতটা পারছে খেলছে। অনেকে চলেও গেছে আগে, তো ওরাই দোল খেলছে, ওরা খুব মজা করছে। তার সঙ্গে ডুগ্গুও করছে, ডুগ্গুও ওদের রং মাখানোর জন্য দৌড়াদৌড়ি করছে, এই দেখো। তো চলো এবার বাড়ির দিকে এগাই। তো আমার আজকের এই ব্লগটা কেমন লেগেছে বসন্ত উৎসবে অবশ্যই শেয়ার করে দাও, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তো তোমরা এরকম ভালো ভালো ব্লগ কী করে দেখবে। তো চলো আজকের মতন টাটা। তো পরের দিন অবশ্যই আসবো হোলির ব্লগ শেয়ার করতে।
এসো বনমল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বনমল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে।